আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি মিনি খাস্তা নিমকি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর এই খাস্তা নিমকি বানানো কিন্তু একেবারেই সহজ, খুব বেশি সময়ও লাগবে না। আর ঘরে অল্প কিছু উপকরণ থাকলেই কিন্তু আপনারা এরকম খাস্তা নিমকি তৈরি করতে পারবেন। আর এই নিমকিটা কিন্তু খেতে একদম দোকানের থেকে অনেক বেশি মজার, অনেক বেশি টেস্ট হয়। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে আসি আমি খাস্তা নিমকি তৈরি করার জন্য কি করছি। তো নিমকি তৈরি করার জন্য আমি একটা বলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাকেও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপেরও হাফ চিনি, অর্থাৎ চা চামচের 2 চামচ চিনি আছে এখানে। আর যা চিনি দিয়েছি এতটুকুই কিন্তু এনাফ। তারপরে দিয়েছি হাফ টি স্পুন লবণ আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। আমি যা যা উপকরণ দিয়েছি অবশ্যই আপনারা তাই তাই দিবেন। আর এতে কিন্তু যা যা দিয়েছি বা দিব সব কিছুই কিন্তু আপনাদের দিতে হবে। তারপরে একটু শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখানে সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা একটু বেশি করে দিতে হবে। সয়াবিন তেল দিয়ে আমি আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ঘষে ঘষে কিন্তু মেখে নিতে হবে। আর আপনারা আমার হাতের দিকে দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু দাগ দেখা যাচ্ছে, কালো কালো দাগ। এইগুলো দেখে আবার ভয় পাবেন না, আসলে আমার হাতটা পুড়ে গেছে যার জন্য ওরকম দেখা যাচ্ছে। আমার মানে হাতে সমস্যা থাকা সত্ত্বেও আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি তেলের সঙ্গে যখন আটাটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি তখন এরকম দেখবেন যে মুট করলে দলা পেকে গেছে এবং ভাঙছে না, মানে হাত দিয়ে চাপ না দিলে কিন্তু ভাঙবে না। এই পর্যায়ে এসে বুঝতে হবে যে আটাটা খুব সুন্দরভাবে কিন্তু তেলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন পানি অ্যাড করতে হবে। আর পানিটা কখনোই একেবারে অ্যাড করতে যাবেন না, একদম অল্প অল্প পানি অ্যাড করে তারপর এখানে একটা ডো তৈরি করে নিতে হবে, একটা সফট do তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প পানি অ্যাড করে তারপরে খুব সুন্দর করে একটা আটার ডো তৈরি করে নিলাম। আর কতটা সফট হয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমার হাতে একটু লেগে লেগে যাচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। আটাটা যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন আমি 5 মিনিটের জন্য এখানে রেস্টে দিয়ে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে আরও 5 মিনিট অর্থাৎ 10 মিনিট আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তো 5 মিনিট পরে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই সেট হয়ে গেছে। এখন আমি একটা রুটি বানানো পিঁড়ের উপর নিয়ে নিলাম। রুটি বানানো পিঁড়ের উপর নিয়ে তারপরে একটু মথে নিতে হবে, একটু মানে 1-2 মিনিট মতো মথে নিলেই কিন্তু হয়ে যাবে। ভালো করে যখন মথা হয়ে গেছে তখন আমি এখানে ছুরির সাহায্যে দুটো লেচি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু নিতে পারবেন। একদম সমানভাবে লেচি করে নিয়েছি। এখন লেচিটাকে একটা লেচি তুলে আমি আরেকটা লেচি খুব সুন্দরভাবে এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিব। আর আপনাদের কাছে যদি মনে হয় যে অনেক বেশি সফট হয়ে গেছে আটার ডোটা বা বেলা যাচ্ছে না বা বেলা যাবে না, তাহলে একদম অল্প করে শুকনো গুঁড়ো কিন্তু এখানে দিতে পারেন। শুকনো গুঁড়ো এখানে দিয়ে তারপরে রুটিটাকে বেলে নিতে হবে। আবার খুব বেশি গুঁড়ো কিন্তু এখানে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে দিতে হবে আর বেলতে হবে। আর একটু ধীরে সুস্থে করে করবেন। আর একদম আঁকা বাঁকা হয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই, বা লম্বাটে হয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই। বেলতে বেলতে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। আমরা নর্মাল যেরকম রুটি খাই তার থেকে একটু পুরোট করে নিতে হবে আর কি, মোটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে একটা রুটি তৈরি করে নিচ্ছি, একদম গোল গোল করে, একদম গোল শেপ করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে আমার রুটিটা ঠিক কতটা, মানে আপনাদের রুটিটাও ঠিক কতটুকু পুরো থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে এরকমভাবে কিন্তু পুরো রাখতে হবে। আর বড় সাইজের একটা রুটি আমি কিন্তু তৈরি করে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম করে নেবেন। মিনি নিমকি অর্থাৎ ছোট সাইজের নিমকি তৈরি করার জন্য কিন্তু এতটুকুই পারফেক্ট। তারপর আমি একদম সমানভাবে আর কি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আমি আমার পছন্দ মতো আর কি শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ তৈরি করে নিতে পারেন, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে তারপর আপনারা নিমকিগুলো তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, তারপর আবারও লম্বা মানে এরভাবে আর কি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটু লম্বা এবং চার কোনা সাইজের মতো হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি নিমকিগুলো কিভাবে কেটে নিলাম। আর একটা কথা, আপনারা কিন্তু এই নাস্তাগুলো একসাথে অনেক বেশি বানাতে যাবেন না, অল্প অল্প করে বানিয়ে তারপরে আর কি তেলের মধ্যে দিবেন। আমি যে একটা ডো রেখে দিয়েছিলাম ওইটা আমি পরে তৈরি করব। আর ফার্স্টে যে ডোটা নিয়েছি সেটা দিয়েই আমি এখানে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাগুলো মানে এই ডোর নাস্তাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি আবারও এরকম রুটি বেলে তারপরে আর কি নাস্তাগুলো তৈরি করে নিব। তো একবারে করলে যেটা হয়, ওই নাস্তার উপর মানে একটার উপর একটা রাখলে একসঙ্গে লেগে যায় এবং তুলতে অনেক ঝামেলা হয়। সেক্ষেত্রে মানে নাস্তা তো হয় কিন্তু দেখতে সুন্দর লাগে না, আঁকা বাঁকা হয়ে যায়। এই জন্য আপনাদের বলবো ধীরে সুস্থে একটু সময় নিয়ে তারপরে আপনারা করবেন, তাহলে নাস্তাগুলো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হবে। তো নাস্তাগুলো কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি চলে এসেছি চুলায়। চুলায় আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে কিছুটা তেল আমি গরম করতে দিয়েছিলাম। আর এখানে কি দুই একটা নাস্তা দিয়ে দেখছিলাম যে আসলে তেলটা কতটুকু গরম হয়েছে বা নাস্তাগুলো ভাজার জন্য উপযুক্ত গরম হয়েছে কিনা তেলটা, তার জন্য আর কি আমি একটু টেস্ট করছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু ভালো মতোই কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নাস্তা আমি এখানে দিয়ে দিব। একসঙ্গে বেশি দিতে যাবেন না, মানে দুই তিনটা একসঙ্গে তেলের মধ্যে ছাড়তে যাবেন না, একটা একটা করে দিবেন, দেখবেন যে নাস্তা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে নাস্তা কিছুক্ষণ পরেই আর কি এরকম ভেসে উঠেছে তেলের মধ্যে। আর একটা কথা, চুলার আঁচটা একটু লো ফ্লেমে রাখবেন, কারণ নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজবেন, কারণ আমাদের খাস্তা নিমকি হবে, খাস্তা হবে নাস্তাগুলো, এই জন্য আর কি একটু ধীরে সুস্থে তারপর আর কি আপনারা নাস্তাগুলোকে কিন্তু ভেজে নেবেন। আপনারা আটার ডোটা যদি পারফেক্টভাবে আপনি তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে না, প্রত্যেকটা নাস্তাই কিন্তু একদম তেলের উপর ভেসে উঠেছে এবং খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনো দেওয়া শেষ হয়নি নাস্তাগুলো তেলের মধ্যে, তার মধ্যেই দেখা যাচ্ছে যে নাস্তাগুলো কিন্তু একদম তেলের উপর ভেসে উঠেছে নিজে থেকেই। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন রেজাল্টটা। তো দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে তারপরে আর কি নাস্তাগুলোকে ভেজে নিব, একটু ধীরে সুস্থে তারপরে আর কি করে নিতে হবে, কারণ পুরো নাস্তাটাই কিন্তু ভিতরে পর্যন্ত কিন্তু হতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে বা খাস্তা হবে না, ভালো লাগবে না খেতে। আমি প্রায় 10 মিনিট মতো আর কি ভেজে নিয়েছি, একদম অল্প আছে। তো দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এইরকম কালার হয়ে গেলে আর কি নামিয়ে নিতে হবে। এর থেকে অনেক বেশি কালার করতে গেলে কিন্তু পুরো তিতে হয়ে যাবে, আবার দেখতেও কিন্তু ভালো লাগবে না। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, নাস্তাগুলো যখন আপনারা তুলবেন তখন কিন্তু গরম থাকবে, অনেক গরম থাকবে। গরম থাকা অবস্থায় নাস্তাগুলো কিন্তু একটু নরম থাকবে। আপনারা হয়তো গরম অবস্থায় চাপ দিয়ে দেখতে পারেন যে এখনও নরম, তার মানে হয়নি, এরকমটা ভাববার কোনো দরকার নেই। কারণ নাস্তাগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন যে একদম মুচমুচে ক্রিস্পি হয়ে গেছে। তো যাই হোক, আমি তুলে নিলাম নাস্তাগুলো। এখন ধাপে ধাপে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ধাপে ধাপে সমস্ত নাস্তা ভেজে নিয়েছি। আর এই হলো আমার একদম ফাইনাল রেজাল্ট। কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে যাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আমার কাছে দেখতে তো মাশাআল্লাহ অনেক মজা লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আপনারা এই নাস্তাগুলোকে কিন্তু সংরক্ষণ করতে পারেন একটা বক্সের মধ্যে রেখে, কয়েকদিন যাবত আপনারা কিন্তু খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ভেঙেও দেখাচ্ছি, আমার নাস্তাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন, বলে বোঝানোর মতো কিছু নেই। ফাইনালি এতটুকুই হলো আমার আজকের রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।